কোন আনো? কই বিলাই তো শুধু আছে, সাপ নাই তো। ও হ্যাঁ, ওই যে সাপ। কই না তো মরে গেছে। না, এই খাও খাও, আমি একটু দেখি। খাও না কেন? না সাহস আছে। হ্যাঁ, ওই মুক্তা করে, এই মুক্তা। এই যে এখানে একটা সাপ, তো বিড়ালে সাপটারে খাইতেছে আর কি। তো বৃষ্টি দেখছে, এই জন্য দৌড়ে আসলাম। সেটা বড় না ছোট, এখনো ছোট একটা সাপ। এই যে বিড়াল। এই ঘরের তন, এই ঘরের তন। এই যে। আরে আছে, এখনো বাঁচি রইছে। মামি, এটা কি সাপ গো? এই যে বাঁচি রইছে। এই যে, এই যে, না, বিড়ালে কামড় দিছে। এ কই থেকে গো বাড়ি সাফা? এই জায়গায় জায়গায় যে ময়লা আবর্জনা যে ফেসাইরা, এটি কিন্তু আসলে বৃষ্টির সময় দেওয়া উচিত। হ্যাঁ মামা, ছোট বাচ্চা কিন্তু এই সানাফা লড়ে, দেখছেন নি? না, বিড়ালে কামড় দিয়ে মানে আহত করে এসে। এই যে।
তুমি কি আর ওটা? হ্যাঁ?
এই শুধু দিন।
এই, মামাটা জেতা, জেতা। আউ, এটা তখন বান ধরি পড়ে রইছে। মামা, আনের বাড়িতে এটা মরতো না। এটা মাথার মধ্যে বাড়ি দেন। এই যে ভিতরে ঢুকে গেছে তো, ওই নিচের এটা পড়ছে। মরে না মামা, আর একটু দূরে, এই মাথাটার মধ্যে বাড়ি দেন। এটা জীবিত মামু, এটা বান্দরই পড়ি থাকে।
এটা সিজনাল ফল।
মরিচ।
দিছি তো, কম হয়েছে না? কম হয়েছে, কম হয়েছে।
গেলিল।
কম হয়েছে। আম্মা খাইতে আন। বৃষ্টি হ্যাঁ খাই যা, সিজনাল একটা জিনিস। আমার শাশুড়ি আরো কইছি আম্মা বৃষ্টি খাইবো দেন। আর শাশুড়ি কয় আরো কয়টা নেও, আমি কোনো আনি জান না।
ওর বিসি দিয়ে লেবার লাগবে।
এই ছোট গিয়া এটা মানে আরো ফাঁকতো, মিষ্টি কিন্তু কড়া মিষ্টি।
ওই মনে
কিন্তু টক মিষ্টি।
ইদাও ই।